ইতিহাস জানাটা খুবই জরুরি। তবে আমাদের আজকের দিনে যে আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা নেগেটিভ ইফেক্ট হচ্ছে কি জানেন, যে একটা মানুষ সে আগে কি করছে মানুষ এটাকে মূল্যায়ন করে না, বর্তমানে তার যে চরিত্র বা তার যে একটা ভুল টোল বা একটা মুখোশ ধইরা আইসা সোশ্যাল মিডিয়াতে বা রাষ্ট্র হিসেবেও নিজেদের অবস্থানটাকে পজিটিভলি জানাতে মানে দান সাদাকা করে, তারপর হচ্ছে সহযোগিতা করে। তো এরকম নানানভাবে পৃথিবীর সবচেয়ে নামি দামি রাষ্ট্র বা আমাদের মতন রাষ্ট্রগুলো থেকে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে ওই সকল রাষ্ট্রগুলোতেই যায় যাদের অতীত ইতিহাস ছিল লুটেরা, তারপর হচ্ছে যে মানে বিভিন্ন ধরনের এদের কিন্তু ব্যাকগ্রাউন্ড আছে। সেই কারণে ইতিহাসটা একটু জানতে হবে। আজকের দিনে সভ্য জাতি হিসেবে যাদেরকে আমরা চিনি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা ফরাসিরা বলেন, মানে ফ্রান্স বলেন, তারপর ডেনমার্ক বলেন, এরকম অনেকগুলো রাষ্ট্র আছে। রাশিয়াও কম যায় না, চীনও বলেন, এদের অনেক কিছু আছে যেগুলো আমরা ভুলে গেছি। দর্শক, আজকে আমরা যাদেরকে নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ফ্রান্স নিয়ে। এই ফরাসি সেনারা আজকের এই যুগে আইসেও আফ্রিকার বিভিন্ন দেশকে তারা উপনিবেশ রাষ্ট্র হিসাবে কিন্তু শাসন করার, সেখানে কর্তৃত্ববাদী শোষণের কিন্তু অনেক রকম ভূমিকা রেখে যাচ্ছে। এমনকি এদের কারণে পৃথিবীর অনেক দেশে এই পশ্চিমারা মিলাটিলা প্ল্যান ট্যান করে মধ্যপ্রাচ্য বা আফ্রিকার দেশগুলোর ভিতরে আপনার একটা গৃহযুদ্ধ লাগাই রেখা এই রাষ্ট্রগুলোর শতবর্ষের যে ঐতিহ্য, যেই সোনালী ইতিহাস ছিল শেষ করে দিয়া, অভাব অনটন একে অন্যের বিরুদ্ধে লাগাই দিয়া গৃহযুদ্ধ লাগাই দিয়ে রাখছে, যেটা একটা দেশকে ধ্বংস করার জন্য এনাফ। এই যখন পরিস্থিতি, আবার সেই পরিস্থিতি ইরাক বা সিরিয়ার পরিণতি হতে যাচ্ছে ফ্রান্সের। আর এমনটা আমি বলছি না, এমনটা বলছে ফ্রান্সের যিনি বর্তমান প্রেসিডেন্ট আছেন ইমানুয়েল ম্যাক্রো। ঘটনার প্যাচ লাগছে কোথায়? ন্যাটো জোটে বা ইইউ জোটে যারা একটু মোরল টাইপের ভূমিকা, হ্যাঁ, গুটিবাজ হিসেবে আছে, এর মধ্যে কিন্তু ফ্রান্স একটা। আপনি দেখবেন যে মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্রে যুক্তরাজ্য বা মার্কিন যুক্তরাষ্ট্র যখনই অভিযান চালাচ্ছে, ইরাক, সিরিয়া, আফগান, এই রাষ্ট্রগুলোতে সর্বপ্রথম মানে প্রথম সারির তিনটা দেশের মধ্যে সেনা দিয়া বলেন, টাকা দিয়া বলেন, আন্তর্জাতিক সমর্থন বলেন, সবকিছু দিয়েছে ফ্রান্স। আর আজকে রাশিয়ার সাথে যখন গুতাগুতি করতে আসছে, সমানে সমানে টক্কর পইরা নিজের দেশের মধ্যেই আবার গৃহযুদ্ধের শঙ্কা প্রকাশ করছে ইমানুয়েল ম্যাক্রো। ফ্রান্সের জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশটিতে চলছে নির্বাচনী প্রচারণা। এরই মধ্যে রাজনৈতিক দল ফ্রান্সের ইতিহাসে যে ভিন্ন রকম একটা ইতিহাস তৈরি হচ্ছে, শুধু ফ্রান্স না, ইউরোপ জুড়ে যে ডানপন্থী দলগুলো আছে এদের উত্থান ঘটেছে, আর এতে টেনশনে পড়ছে বামপন্থী দলগুলো। এখন আপনারা জানেন যে ইমানুয়েল ম্যাক্রো তিনি আসলে বামপন্থী দলগুলোকে লিড করেন। তো তিনি তার সাক্ষাৎকারে বলছেন যে ফ্রান্সে গৃহযুদ্ধ আপনার এই মুহূর্তে ঘটার শঙ্কা আছে।
আপনার ম্যাক্রো ফ্রান্সের জেনারেশন do it yourself নামক একটি পডকাস্টে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন, নির্বাচনী প্রচারণা মানে এই মুহূর্তে ডানপন্থীরা যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে তা দেখে বোঝা যায় তারা অপরাধ এবং অভিবাসন মোকাবেলার জন্য বিভাজন নীতির উপর নির্ভর করছে। তারা জাতি ধর্মের ভিত্তিতে রাষ্ট্রীয় সমস্যা সমাধান করতে চাচ্ছে, এতে করে দেশকে তারা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে। তো এখন এই যে শব্দটা জাতি ধর্মের ভিত্তিতে, পৃথিবীর সব দেশে আসলে বিশেষ করে ফ্রান্সে মানে আমাদের যারা মুসলিমরা আছেন তারা কি শতভাগ ধর্মীয় স্বাধীনতা পায়? পায় না। সেখানে নানান ধরনের আইন কানুন কইরা হিজাব বন্ধ করা হয়েছে, মাদ্রাসাগুলোকে বন্ধ করা হয়েছে, এমনকি ওইসব দেশে যে কোনো ব্যক্তি চাইলে যে কোনো ধর্মের সর্বোচ্চ একজন ব্যক্তিকে নিয়ে কার্টুন আঁকতে পারে, একটা মনমতো অনেক কিছুই করতে পারে, তার বিরুদ্ধে সেই রাষ্ট্র কিন্তু ব্যবস্থা নেয় না। তো এটা তো বামপন্থীরাই শুরু করছে, এখন ডানপন্থীরার দোষ কেন? কারণ ডানপন্থীদের উত্থান হয়ে গেছে। তার বক্তব্য হচ্ছে যে আপনার দেশটির নিউ পপুলার ফ্রন্ট জোটের অংশ রাজনৈতিক দল লা ফ্রান্স আপনার ইনসুমাইজের সমালোচনা করে বলছে, মানে তার বক্তব্য এই দলটি কেবল তাদের নিজস্ব সম্প্রদায়ের গোষ্ঠীকেই প্রাধান্য দিচ্ছে, এতে করে ফ্রান্সের একটি বড় জনগোষ্ঠীকে আলাদা করে দেখা হচ্ছে। এই জন্য দেশটির যে গোষ্ঠীকে আলাদা করে রাখা হচ্ছে তাদের সঙ্গে বাঁধতে যাচ্ছে গৃহযুদ্ধ, বা যে কোনো সময় গৃহযুদ্ধ বাঁধবে তারা ক্ষমতায় আসলে। তার এই মন্তব্যের প্রতিক্রিয়ায় সুশীলরা বলছে, একটি দেশের একজন প্রেসিডেন্ট হয়ে ম্যাক্রোর এমন বক্তব্য বেসিক্যালি দেশের ভেতর গৃহযুদ্ধের সংখ্যাটা বাড়িয়ে দিবে। মানে ডানপন্থী দলগুলোর যে এথিক্স, বামগুলোর যে এথিক্স, একটা মুদ্রার এই পিঠ মানে আরেক পিঠ। দীর্ঘ সময় ধরে ইউরোপে বামপন্থীরা প্রত্যেকটা দেশে কিন্তু রাজত্ব করতেছিল। এখন হঠাৎ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলেন, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ বলেন, সবকিছুর পর প্রেক্ষাপটটা বদলাই যাচ্ছে। আর সেই বদলানোতে এই যে গতানুগতিক ধারার মোড়লরা, এদের রাজনৈতিক দল ইতিহাসের সর্বনিম্ন ভোট পাইয়া দল হিসেবে বিলুপ্তির পথে, কারণ জনগণ এদেরকে চায় না। আজকের দিনে যদি আমরা দেখি, আমি ব্যক্তিগতভাবে গত 2 বছর আগেও ইরানরে দেখতে পারতাম না, রাশিয়া ইরান যুদ্ধের আগে, আপনারা নিশ্চয় দেখতে পারতেন না। কিন্তু আমরা ভাবতাম সৌদি আমাদের বস রাষ্ট্র, দুবাই, কাতার, এখানে যেহেতু আমাদের মানে প্রবাসীরা বেশিরভাগ আছে। কিন্তু আজকের দিনে ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ ঘটার পরে, আগেও ঘটছে, কিন্তু এখন মিডিয়ার কারণে আমরা এদের যে আসল মানে অবস্থানগুলো দেখতে পাচ্ছি, সেখান থেকে ইরানের জনপ্রিয়তা এই মুহূর্তে পৃথিবীর যে কোনো মুসলিম রাষ্ট্রের তুলনায় সবচেয়ে বেশি। এবং প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যিনি মারা গেছেন, তার জনপ্রিয়তা এই মুহূর্তে সবচেয়ে বেশি আকাশচুম্বী পৃথিবীতে জীবিত যতগুলো আরব দেশের শাসক আছে। সো ইউরোপে কিন্তু এই ভাইবটা তৈরি হয়েছে, আর এই ভাইবটা থেকে কি হতে যাচ্ছে? গৃহযুদ্ধ। ফ্রান্সের গোয়েন্দা সংস্থাগুলো বলছে যে এরকমই ঘটতে যাবে সামনে যদি ডানপন্থীরা ক্ষমতায় আসে। তো সারা পৃথিবীর অনেক দেশেই তো তোমরা গৃহযুদ্ধ লাগাইছো। এর আগেও একটা সময় 1700-1800 সালে বা 1900 সালের মাঝামাঝি পর্যন্ত পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রকে তোমরা ঔপনিবেশিক রাষ্ট্র হিসেবে বানাইয়া সেই দেশগুলোরে চুষা চুষা খাইছো। আজকে সেই পরিণতি তোমাদেরকেই ভোগ করতে হবে। সময় চলে আসছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।